এখানে যারা উপস্থিত আছেন, বাংলাদেশ অগ্নিবীরকে অনেকে চিনেন, অনেকে হয়তো থেকে চিনেন না বা চিনলে ততটা ভালো করে চেনেন না। আমি শুধু সংক্ষেপে আমাদের কার্যাবলীটা কি বা আসলে আমরা কি করি, সবাই যারা এসেছেন দেখছেন বাংলাদেশ অগ্নিবীরের একটা অনুষ্ঠান, কিন্তু আসলে বাংলাদেশ অগ্নিবীর কি করে, এদের উদ্দেশ্যটা কি, সেটা জাস্ট আমি ছোট করে বলবো।
আজকের অনুষ্ঠানে এর পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ অগ্নিবীরের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সমন্বয়ক ডাক্তার নিলয় আর্যকে। ডাক্তার নিলয় আর্য, প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সমন্বয়ক, বাংলাদেশ অগ্নিবীর।
নমস্কার সবাইকে। নমস্কার সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই গরমের মধ্যে এত কষ্ট করে আমাদেরকে সময় জন্য। পূজনীয় গুরুদেব আচার্য আনন্দ পুরুষার্থীজি, আমাদের সম্মানিত দিল্লি আর্য প্রতিনিধি সভার মহামন্ত্রী বিনয় আর্যজি উপস্থিত রয়েছেন, আর আমাদের সম্মানীয় আমাদের বীর মুক্তিযোদ্ধা শ্রী অলোক কুমার গুপ্ত স্যারও রয়েছেন, বীর প্রতীক। স্যারদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি কষ্ট করে স্যার গরমের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন স্যার, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ অগ্নিবীরের পক্ষ থেকে। আসলে আমি তেমন কিছু বলবো না, এখানে সন্দীপন বলে গেছে, দীপঙ্কর, আমার ছোট ভাই দীপঙ্কর, রাজন, অর্ণব সবাই আছে, ওরা অনেক জানে। আমি প্রশাসনিক মানুষ, আমি সেজন্য শাস্ত্রীয় কথাবার্তা তেমন একটা বলি না বা বলতে পারিও না। আমি সংক্ষেপে শুধু এটুকুই বলবো, এখানে যারা উপস্থিত আছেন, বাংলাদেশ অগ্নিবীরকে অনেকে চিনেন, অনেকে হয়তো থেকে চিনেন না বা চিনলে ততটা ভালো করে চেনেন না। আমি শুধু সংক্ষেপে আমাদের কার্যাবলীটা কি বা আসলে আমরা কি করি, সবাই যারা এসেছেন দেখছেন বাংলাদেশ অগ্নিবীরের একটা অনুষ্ঠান, কিন্তু আসলে বাংলাদেশ অগ্নিবীর কি করে, এদের উদ্দেশ্যটা কি, সেটা জাস্ট আমি ছোট করে বলবো। আমাদের উদ্দেশ্যটা এভাবে বলা যেতে পারে, আমরা যে কোনো সেক্টরে যদি আমরা দেখি, যেমন আমি একজন চিকিৎসক পেশাগতভাবে, আমাদের সেক্টরে বা যে কোনো সেক্টরে আমরা যেটা করি, আমরা প্রত্যেকটা টপিকে একটা প্রটোকল ফলো করি। যেমন একটা উদাহরণ দেই, আমাদের হাসপাতালে যখন একজন রোগী হার্ট অ্যাটাক করে আসেন, সে হার্ট অ্যাটাকের রোগীর চিকিৎসার কিন্তু একটি নির্দিষ্ট প্রটোকল রয়েছে, অর্থাৎ চিকিৎসাটা কি হবে সেটা কিন্তু বিশ্বব্যাপী একটা অ্যাকসেপ্টেড প্রটোকল, যে এই 5টা বা 6টা বা 10টা ওষুধ তাকে দেয়া হবে। এবং প্রতিটি রোগের ক্ষেত্রে কিন্তু সেই কথাটাই, একটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ হার্ট অ্যাটাকের রোগীর চিকিৎসার যে লিস্টটা বা চিকিৎসার যে ওষুধের তালিকা, সেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের একজন চিকিৎসক যেটা বলবেন, ঠিক তেমনি ইউনাইটেড স্টেটসের একদম সবচেয়ে বড় কোনো প্রদেশের একজন চিকিৎসকও কিন্তু একদম সেম ওষুধগুলাই বলবেন, কারণ আমরা একটা নির্দিষ্ট প্রটোকল ফলো করি। এবং এটি যে কোনো পেশার ক্ষেত্রেই সত্য। আমরা উকিল বলি বা প্রকৌশল বলি বা কৃষি বলি, শিক্ষকতা বলি, যে কোনো যে কোনো সেক্টরে কিন্তু আমরা একটা নির্দিষ্ট প্রটোকল ফলো করি। হ্যাঁ, এখন ধরুন আমরা যদি চিন্তা করি একজন যে কোনো নন হিন্দু একজন ব্যক্তিকে, তিনি যে কোনো রিলিজনের হন, তিনি যদি কোনো অ্যাব্রাহামিক রিলিজিয়নের অর্থাৎ ইসলাম বা খ্রিস্টিয়ানিটির বা জুদাইজমের হোক বা বুদ্ধিজম, যেগুলো আমাদের নন সেমিটিক যে রিলিজিয়ন সেগুলোর হোক, তাদেরকে যখন আমরা আমাদের ধর্ম সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞেস, তাদের ধর্ম সম্পর্কে কোনো প্রশ্ন জিজ্ঞেস করি, যে যেমন আপনি একজন আমাদের একজন মুসলিম ভাইকে যদি জিজ্ঞেস করেন যে আপনাদের নামাজ কয় বেলা, সবাই কিন্তু উত্তর 5 বেলা, কারণ তাদের প্রটোকলটা ফিক্স, তাদের একটা বই আছে, একটা প্রটোকল আছে, সেই প্রটোকল অনুযায়ী আপনি একজন বাংলাদেশের একজন মুসলিম ভাইকে জিজ্ঞেস করলেও তিনি বলবেন 5 বেলা। দক্ষিণ আফ্রিকার প্রত্যন্ত একটা গ্রামের একজন মুসলিম ভাইকে জিজ্ঞেস করলে উনি কিন্তু বলবেন 5 বেলা, কারণ এটি কিন্তু একটি প্রটোকল। কিন্তু একজন সনাতন যখন আমি বা আপনি জিজ্ঞেস করবো, আচ্ছা বলুন তো আপনার প্রার্থনা কয় বেলা, দেখবেন কেউ বলবে 2 বেলা, কেউ বলবে 3 বেলা, কেউ বলবে 5 বেলা। অর্থাৎ এক একজন একটা প্রশ্নের এক একটা উত্তর, একই প্রশ্নের বিভিন্ন উত্তর দিবে। এটার কারণ হচ্ছে আমরা কোনো নির্দিষ্ট প্রটোকল ফলো করি না। এবং এমন না যে আমাদের প্রটোকল নেই, আমাদের কিন্তু প্রটোকল আছে, কিন্তু সেটা আমরা ফলো করি না। যেটা সন্দীপন বলে গেল মনুসংহিতার যে কথাটা, যে ধর্ম জিজ্ঞাসা মাননম প্রমাণম পরমম শ্রুতি, ধর্মের জিজ্ঞাসাই শ্রুতি, অর্থাৎ বেদ হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ প্রটোকল। বেদে যে প্রটোকলটা লেখা আছে এটাই হচ্ছে সনাতন ধর্মের প্রটোকল। আর কে বলো it does matter. কিন্তু আমাদের সনাতন সমাজের এমন একটি অবস্থা যে বেদ বা বেদাদি যে শাস্ত্র সেগুলো আমরা পড়ি না বা আমাদের কাছে অ্যাভেলেবল না। এটার কারণে যেটা হয়, অন্য ধর্মাবলম্বী কোনো কেউ যখন আমাদের কোনো প্রশ্ন জিজ্ঞেস করে আমরা কিন্তু কনফিউজড হয়ে যাই। তারা কিন্তু আমাদেরকে নানাভাবে মানসিকভাবে হেনস্থা করে। হেনস্থা করার ফলে একটা পর্যায়ক্রমে গিয়ে আস্তে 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 সাবকনসিয়াসলি আমাদের নিজের ধর্মের প্রতি যে বিশ্বাসটা, এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। এই যে দীর্ঘ, যেমন দেখুন একটা সময় আমাদের শতকরা শতাংশ বা যে সংখ্যা আর এখনের সংখ্যা যে একটা বিশাল বেশকম, যে একটা নিম্নমুখী একটা অধপতন, এটার কারণ কিন্তু এটাই মূল কারণ। অনেকগুলো ফ্যাক্টর আছে, এটা একমাত্র কারণ আমি বলছি না, কিন্তু এটা মূল কারণ যে আমাদের নিজেদের ধর্মের প্রতি জ্ঞান বা নিষ্ঠা এতটাই কম যে আমাদের কিন্তু সহজেই ধর্মান্তরিত করা সম্ভব হয়। হ্যাঁ, তো বাংলাদেশ অগ্নিবীরের যেটা মূল লক্ষ্য, যে আমরা যে কাজ করব বা যেটা বলবো প্রত্যেকটা শব্দের রেফারেন্স থাকতে হবে। এই যে একটা কথা বললাম, এটা কোন গ্রন্থের কোন লাইনে লেখা আছে, অর্থাৎ প্রটোকলটা এস্টাবলিশ করা এবং প্রটোকলটা সবাইকে ফলো করানো। এই যেমন আজকে আমরা উপনয়ন, আমরা আজকে এখানে উপনয়ন অনুষ্ঠান করলাম, উপনয়ন অনুষ্ঠানটা কি? উপনয়ন অনুষ্ঠানটা একদম সিম্পল। এখানে সন্দীপন, রাজন, অর্ণব, দীপঙ্কর, তারপর আমাদের পূজনীয় গুরুদেব বিনয়জি, ওনারা বলবেন, ওনারা অনেক ভালো জানেন, ভালো বলবেন। কিন্তু বেসিক বিষয়টা হচ্ছে এটা, আমরা যেমন 5 বছর বা 6 বছর বয়সে আমাদের বাবা মা যেমন আমাদেরকে স্কুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে ভর্তি করিয়ে দেয়, সেদিন দেখা যায় হয়তো স্কুলের প্রিন্সিপাল স্যার আমাদেরকে একটা চকলেট দেয় অথবা একটা মিষ্টি খাওয়ায়, অর্থাৎ ছোটখাটো করে হলেও আমাদেরকে বরণ করে নেয়। আর যদি বড় স্কুল হয় তারা একটু বড় প্রোগ্রাম করে আমাদেরকে বরণ করে নেয়। আমরা স্কুল কলেজ পড়াশোনা শেষ করে ভার্সিটি গ্র্যাজুয়েশন শেষ করে যখন আমরা গ্র্যাজুয়েট হই, তখন ভার্সিটি থেকে আমাদেরকে একটা গ্র্যাজুয়েশন প্রোগ্রাম করা হয়, যেটাকে আমরা বলি কনভোকেশন। সেই কনভোকেশনে আমাদের একটা রোব দেওয়া হয়, একটা কালো পোশাক দেওয়া হয়, আমরা সেখানে একটা সেলিব্রেট করি। এটা ইন এ নাটশেল আমাদের শিক্ষা জীবন। ঠিক তেমনি আগের যুগেও যখন বৈদিক যুগে আমরা কি করতাম, আমরা 5 বা 6 বা 8 বছর বয়সে আমাদের বাবা মা আমাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিত। তখনকার দিনের স্কুলের নাম হচ্ছে গুরুকুল, গুরুকুলে ভর্তি করিয়ে দিত। এই যে গুরুকুলে যখন ভর্তি করিয়ে দিত, আমাদেরকে যে একটা বরণ করা হতো, এটাই হচ্ছে একদম সহজ ভাষায় উপনয়ন। আমাদেরকে উপনয়নের মাধ্যমে গুরু যে সন্দীপন যেটা বললো যে সমিধা, শিষ্য সমিধা নিয়ে গুরুদেবকে বলতেন, গুরুদেব আমি আপনার কাছে ব্রহ্মচর্য শিক্ষা লাভ করতে এসেছি, স্কুলে যাবো, আমরা গুরুকুলে ভর্তি হব, সেখানে আমাদেরকে বরণ করে নেওয়া হবে, এটাই উপনয়ন। এখন আপনারাই বলুন, আজকে যদি বাংলাদেশ সরকার ঘোষণা দেয় যে আপনাদের মধ্যে শুধু যাদের ইনকাম মাসে 5 লাখ টাকার বেশি, বা ধরেন আপনাদের মধ্যে যারা শুধু প্রফেসর তারাই শুধু স্কুলে, তাদের ছেলে মেয়েরাই শুধু স্কুলে ভর্তি হতে পারবে, বাকি যারা অন্যান্য পেশার আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, প্রকৌশলী, বিভিন্ন শ্রমজীবী পেশার মানুষ, ব্যবসায়ী ভাইয়েরা, এদের কারো সন্তান কি করতে পারবে না, স্কুলে ভর্তি হতে পারবে না। আপনারা কি মেনে নেবেন? এটা কি আপনাদের কাছে বৈষম্য মনে হবে না? যে এটা তো একটা বৈষম্যকর কথা, শুধু এলিট শ্রেণীর মানুষের ছেলে মেয়েরা স্কুলে ভর্তি হতে পারবে, কিন্তু আমরা হতে পারবো না, এটা তো বৈষম্য। ঠিক তেমনি উপনয়নও কিন্তু ঠিক তাই, এটা স্কুলে ভর্তি হওয়া। এখন আমরা যদি বলি যে শুধু নির্দিষ্ট কিছু টাইটেলের নামধারী টাইটেল যুক্ত পরিবারের ছেলে মেয়েরাই শুধু কি করতে পারবে, স্কুলে ভর্তি হতে পারবে, উপনয়ন নিতে পারবে, বাকিরা নিতে পারবে না, এটার কি কোনো যৌক্তিকতা আছে? বা এটার মধ্যে কি কোনো মানবিকতা আছে? বা এটার পক্ষে পবিত্র বেদ থেকে কোনো প্রমাণ আছে যে অমুকটা ছাড়া আর কেউ উপনয়ন নিতে পারবে না? বাংলাদেশ অগ্নিবীরের জায়গা, আজকের অনুষ্ঠানের জায়গাটা এখানে। পবিত্র বেদ অনুযায়ী প্রত্যেকটা মানুষের শিক্ষা লাভ করার অধিকার রয়েছে, প্রত্যেকটা মানুষের উপনয়ন নেওয়ার অধিকার রয়েছে। এই যে অধিকারটা থেকে হাজার হাজার বছর ধরে সনাতনীদেরকে বঞ্চিত করা হয়েছিল। বাংলাদেশে দেখা যায় যে একমাত্র আমরা যাদেরকে ব্রাহ্মণ নামে চিনি, নির্দিষ্ট টাইটেল, তাদের সন্তানের উপনয়ন নেই। আর ভারতে যেটা হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিন শ্রেণীর লোকজনের ছেলে মেয়ের উপনয়ন নেই, কিন্তু শূদ্র বলে যারা পরিচিত সাধারণত তারা উপনয়ন নেন না।
অর্থাৎ এমন উপনয়ন নিতে পারবে যারা শূদ্র, তারা উপনয়ন নিতে পারবে না। কিন্তু আসল কনসেপ্টটা ঠিক উল্টো। আমার সমাজে দেখুন, আমরা যারা পড়াশোনা করেছি ছোটকালে, তারা পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়ে বড় কি হই, বিভিন্ন পেশার মানুষ হই, কেউ ব্যবসায়ী হই, কেউ ইঞ্জিনিয়ার হই, কেউ কৃষিবিদ হই, কেউ উকিল হই, কেউ ডাক্তার হই, কেউ প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। কিন্তু ধরুন যারা ছোটবেলায় স্কুলে ভর্তি হয় না, তারা কি হয়? তারা দেখা যায় যেহেতু পড়াশোনা করেনি, তারা বাধ্য হয়ে শ্রমজীবী যে কাজগুলা, রিক্সা চালক ভাইয়েরা, ট্যাক্সি চালক ভাইয়েরা, বা বিভিন্ন সুইপার বা বিভিন্ন শ্রমজীবী যে মানুষগুলা, তারা কিন্তু ওই জায়গাটা থেকেই আসে যারা পড়াশোনা করেনি। বৈদিক কনসেপ্টটাও ঠিক একই, উপনয়ন নিতে পারবে সবাই। উপনয়ন নিয়ে বৈদিক শিক্ষা এবং বিজ্ঞান, তারপর হচ্ছে ব্যবসায়, মানবিক, এই সকল শিক্ষা সবাই নিতে পারবে। যারা শিক্ষা গ্রহণ করবে না, তারা পরবর্তীতে শূদ্র হিসেবে পরিচিত হবে। অর্থাৎ কনসেপ্টটা ঠিক আমাদের বর্তমান সমাজের মতো। বর্তমান সমাজে যেমন যারা পড়াশোনা করে না তারাই কেবল শ্রমজীবী, বৈদিক সমাজেও যারা উপনয়ন নিয়ে পড়াশোনা করেনি তারাই কেবল শূদ্র। অর্থাৎ শূদ্র জন্মগতভাবে নয়। এই যে বেসিক যে কনসেপ্টটা, এটা কিন্তু সনাতনী সমাজ ভুলে গিয়েছে। বাংলাদেশ অগ্নিবীরের আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য এটাই যে আমাদের সনাতনী সমাজকে আমাদের যে অধিকার সম্পর্কে সচেতন করিয়ে দেয়া। আজকে আপনারা সবাই যজ্ঞ করেছেন, সবাই যজ্ঞে বসেছেন। দেখুন আপনারা সবাই ওম মন্ত্র উচ্চারণ করে কি করেছেন, যজ্ঞ করেছেন। আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকটা মন্ত্রের শুরুতে আমরা ওম বলেছি, কিন্তু আপনারা যে বিভিন্ন পূজাতে গিয়ে যখন অঞ্জলি নেন, দেখবেন পণ্ডিত মশাই ও বলেন না, বলেন নমো। কেন? কারণ প্রচলিত যে আমাদের সনাতনী সমাজ, তারা এমন একটা কুসংস্কার এস্টাবলিশ করে ফেলেছে, তাদের কথা হচ্ছে আমরা সবাই শূদ্র এবং শূদ্ররা ওম উচ্চারণ করতে পারবে না। তারা কিন্তু আপনাদেরকে জোর করে শূদ্র বানিয়ে দিচ্ছে। আপনারা কেউ শূদ্র নন। আপনারা যারা পড়াশোনা করেছেন, যারা বৈদিক শাস্ত্র সম্বন্ধে জ্ঞান রাখেন, তারা কোনোভাবেই শাস্ত্রীয়ভাবে শূদ্র নন। কিন্তু তারা জোর করে আপনাকে শূদ্র বানিয়ে আপনাকে দিয়ে ওম, আপনার ওম উচ্চারণ করার অধিকার কেড়ে নিয়েছে। আমরা এই অধিকারটা সনাতন সমাজকে মনে করিয়ে দিতে চাই যে ওম উচ্চারণের অধিকার সবার, গায়ত্রী মন্ত্র উচ্চারণের অধিকার সবার। এছাড়া বাংলাদেশ অগ্নিবীর এখন এই যে বিষয়গুলা, এগুলো আপনারা জানতে পারবেন তখনই যখন বাংলা ভাষায় খুব সহজ এবং ছোট আকারে আপনাদের কাছে বৈদিক গ্রন্থগুলো অ্যাভেলেবল থাকবে। বাংলাদেশ অগ্নিবীর এই নিয়ে 30টিরও বেশি বই প্রকাশ করেছে, এখনো প্রকাশমান চলছে। এবং আপনারা আমাদের বুক স্টলে যারা গিয়েছেন তারা হয়তো দেখেছেন ইতিমধ্যে, বাংলাদেশ অগ্নিবীর যে পরিমাণ কম মূল্যে বইগুলো দেয়, এটা আসলে বাংলাদেশ তো দূরে থাক, ভারতেও পশ্চিমবঙ্গেও কোথাও সম্ভব নয়। এমনকি বইয়ের যারা লাইব্রেরির যারা মানুষ আছেন, প্রকাশক ডিস্ট্রিবিউটর আছেন, তারাই আমাদেরকে বলেন যে দাদা আপনাদের বইয়ের দাম এত কম কেন রাখছেন আপনারা, যেখানে আপনাদের সম সাইজের বইয়ের দাম 800, 900, 1000, আপনাদের বইয়ের দাম 400, 450। অর্থাৎ আমরা আপনাদেরকে অলমোস্ট কোনো ধরনের মুনাফা ছাড়া আমরা কিন্তু বইগুলো শুধু আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা পড়েন। 800 টাকা বললে হয়তো আপনি একটা বই কিনবেন না, কিন্তু আমি যদি লাভ না করেও 450 টাকায় একটা বই রাখি, আপনি এটা পড়ে আপনি যদি আরো দুইটা সনাতনীকে কি করতে পারেন, উদ্ধার করতে পারেন, এটাই আমাদের জন্য মুনাফা। আমাদের এই মুনাফাই দরকার, আমাদের অর্থের মুনাফার দরকার নেই। এবং আপনারা আমাদের বুক স্টলে গেলেই বুঝতে পারবেন। এছাড়া বাংলাদেশ অগ্নিবীরের অন্যান্য কার্যাবলীর মধ্যে একটা আছে, আমরা যেটা করি যে বিপথে চলে যাওয়া সনাতনী ভাই বোনদেরকে আবার সনাতন ধর্মে ফিরিয়ে নিয়ে আসা। আপনারা জানেন কিছুদিন আগেও আমরা উত্তরবঙ্গে একটি অনেক বড় শুদ্ধিযজ্ঞ করেছি, প্রায় 100টিরও অধিক পরিবার একটি অন্য ধর্মে তারা চলেছিল, তারা হচ্ছে আবার আমাদের মাধ্যমে সনাতন ধর্মে ফিরে এসেছে। এ পর্যন্ত আমরা এরকম বাংলাদেশে অসংখ্য করেছি, তবে নিরাপত্তাজনিত কারণে আমরা জিনিসটা পুরোপুরি বাইরে প্রকাশ করি না। এছাড়াও বাংলাদেশ অগ্নিবীর আরেকটা জিনিস সবসময় কি বলবো মানে খুবই জোর দেয়, সেটা হচ্ছে স্বাধ্যায়। স্বাধ্যায় বিষয়টা কি, যে আমাদের স্বাধ্যায় প্রকাশনের মূল যে থিম, স্বাধ্যায় করতে হবে। স্বাধ্যায় জিনিসটা কি, মানে বৈদিক শাস্ত্রের পঠন ও পাঠন। নিয়মিত আমাদেরকে বৈদিক শাস্ত্র অধ্যয়ন করতে হবে। আমরা গল্প বই পড়ি, আমরা পেপার পড়ি, আমরা কমিক্স বই পড়ি, আমরা সিনেমা দেখি। সুতরাং আমরা কোনোভাবেই এই অজুহাত দিতে পারি না যে আমাদের বৈদিক শাস্ত্র পড়ার সময় নেই। আমরা কি একটা সপ্তাহে 30টা মিনিট সময় দিতে পারি না? এখন আমরা যদি বলি যে এক সপ্তাহে আমাদের 30 মিনিট সময়ও নেই, এটা আমি মনে করি অজুহাত। আমি একজন চিকিৎসক, এখানে যারা আছেন স্যারেরা যারা আছেন, আপনারা যারা আছেন, সবাই বড় বড় জায়গাতে আছেন, কিন্তু দেখবেন এখানের মধ্যে প্রায় অধিকাংশই বৈদিক শাস্ত্র চর্চা করেন। তো ওনারা যদি এত ব্যস্ত সময় নিয়েও চর্চা করতে পারেন, আমরা কেন পারবো না? সুতরাং বৈদিক শাস্ত্র নিয়মিত চর্চা করতে হবে, না হলে আপনি আপনার ধর্মের যে মূল বেসিক প্রশ্নগুলা এগুলো জানবেন না, উত্তর দিতে পারবেন না। এক সময় অন্য ধর্মাবলম্বীদের কাছ থেকে ক্রমাগত ট্রলের শিকার হতে হতে আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন। আপনার অবচেতন মনে আপনি কি হয়ে যাবেন, নিচু হয়ে যাবেন, তাদের সামনে আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না। আপনার ভবিষ্যৎ প্রজন্ম ধর্মান্তরিত হয়ে যাবে। যখন ধর্মান্তরিত হয়ে যাবে তখন কিন্তু আর কান্নাকাটি করে কোনো লাভ হবে না। এ পর্যন্ত অনেক হিন্দু বাবা মা আমাদের কাছে এসেছে, এসে কান্নাকাটি করেছে যে বাবা আমার ছেলেটা অন্য জায়গায় চলে গেছে, অন্য ধর্মে চলে গেছে। তখন আমরা বলেছি, মাসি বা মেশো, আপনাকে জীবনে আপনার ছেলে মেয়েকে আধা ঘন্টা 30টা মিনিটের জন্য কখনো বেদ উপনিষদ পড়িয়েছেন? কখনো বেদ স্কুলে গীতা স্কুলে পাঠিয়েছেন? উত্তর না। তারা ছেলে মেয়েকে সবখানে পাঠিয়েছে, সিনেমা হলে পাঠিয়েছে, পিকনিকে পাঠিয়েছে, সব জায়গায় পাঠিয়েছে, কিন্তু শুধু একটা জায়গাতেই পাঠায়নি, একটা জিনিসেই তারা সময় দেয়নি, একটা জায়গাতেই তারা ইনভেস্ট করেনি, সেটা হচ্ছে ধর্মের জায়গায়। তারা মনে করেছে ধর্মতে কোনো ইনভেস্টের প্রয়োজন নেই। কথাটা ভুল। আপনার প্রতিবেশী ধর্মাবলম্বীদের দিকে তাকিয়ে দেখুন, তারা ধর্মের জন্য কি পরিমাণ ইনভেস্ট করছে। তাদের মধ্যে সবচেয়ে দরিদ্র যে লোকটি, সেও তার ছেলে মেয়েকে ধার করে হলেও তাদের ধর্মগ্রন্থ পড়তে পাঠাচ্ছে, মসজিদে পাঠাচ্ছে, হুজুরের কাছে পাঠাচ্ছে। এটা প্রশংসনীয়, এটা আমরা তাদের প্রশংসা করি, এটা তাদের মহিমা যে তারা একদম গরিব হলেও তারা এটা করছে।
আমি যখন বিসিএস স্বাস্থ্য ক্যাডারে জয়েন করিনি, তখন আমি একটি প্রাইভেট ক্লিনিকে কর্মরত ছিলাম। একদিন আমার এক ওয়ার্ড বয় এসে আমাকে বলছে, স্যার আমার একটা মোবাইল ছিল, ওটা বিক্রি করে দিয়েছি। আমি বলি, কেন বিক্রি করে দিয়েছেন কেন? স্যার আমার ছেলেটাকে হুজুরের কাছে দিয়েছি, এখন আমার তো টাকা নেই। ওই লোকের মাসিক বেতন মাত্র 4000 টাকা। তো 4000 টাকা যার মাসিক বেতন, সে তো আর বাচ্চাকে হুজুরের কাছে দিতে পারবে না, তার তো টিউশন ফি নেই। সে নিজের একটা মোবাইল সেটা বিক্রি করে দিয়েছে শুধু বাচ্চাকে ধর্মীয় গ্রন্থ পড়ানোর জন্য। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আপনাদের মধ্যে কেউ বা আমরা কেউ, আমি সহ আমরা কেউ এত ত্যাগ করেছি নিজের ধর্মের জন্য? আমরা প্রায় কেউই করিনি। সুতরাং আপনি যেখানে ইনভেস্ট করবেন না, সেখানে কখনোই আপনার ফল আসবে না। এটাই জগতের নিয়ম। আপনি ডেইলি ডেইলি 8-10 ঘন্টা করে পড়াশোনা করুন, জিপিএ 5 পাবেন। আপনি দিনে যদি 30 মিনিটও না পড়েন, আপনি ডিই পাবেন বা এফই পাবেন। এটাই নিয়ম। যাই হোক, আমি আমার কথা আর বেশি দীর্ঘায়িত করব না, আপনাদেরকে বিরক্ত করেও লাভ নেই। আমাদের মাননীয় অতিথিবৃন্দ কথা বলবেন। এটাই বলবো যে বাংলাদেশ অগ্নিবীরের সঙ্গে সবসময় থাকুন। প্রতি বছর আমরা এরকম করে বড় একটা করে অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করব দেশব্যাপী, প্রত্যেকটা জেলায় একটা একটা করে। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার। নমস্কার।
ধন্যবাদ ডাক্তার শ্রী নিলয় আর্য, প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সমন্বয়ক, বাংলাদেশ অগ্নিবীর।